আসসালামু আলাইকুম। আজকে চমৎকার একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তা হলো আমাদের বিজনেস করার জন্য প্রতিনিয়ত আমাদের পেজে ছবি, ভিডিও এবং সুন্দর সুন্দর বিবরণ প্রয়োজন হয়, তাই না? সেক্ষেত্রে আমরা একটি ছবির জন্য, একটি ভিডিওর জন্য বা একটা বিবরণের জন্য আমরা সবসময় অন্যের উপর ডিপেন্ড করতে হয়, বা কখন কোন ভিডিওটা আসবে, কখন কোন ছবিটা পাবো, এইটা নিয়ে কিন্তু আমাদের একটা চিন্তা থাকে। কিন্তু এমন একটা সিস্টেম আমরা আপনাদের আজকে দেখাবো যেখানে আপনি নিজেই আপনার ছবি তৈরি করতে পারবেন এবং ছবি ডাউনলোড করতে পারবেন। আপনি চাইলে আপনি সুন্দর সুন্দর ছবি তৈরিও করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, বিবরণ তৈরি করতে পারবেন এবং অন্যের বিবরণগুলো কী দিয়েছে সেটাও দেখতে পারবেন। সো আমরা এটা শুরু করি। প্রথমে আমাদেরকে আমাদের Shp Bazar-এর যে অ্যাকাউন্টটা আছে সেটা প্রবেশ করতে হবে। তো এটা ওয়েবসাইটে যাওয়ার পর আমরা অনেক সময় অ্যাকাউন্টে প্রবেশ করতে পারি না। আসলে অ্যাকাউন্টে প্রবেশ করার জন্য আপনি ঠিক ডান দিকে চলে যেতে হবে এবং এখানে মানুষ চিহ্নের মতো একটা দেখবেন চিহ্ন আছে, এখানে সাইন ইন এবং সাইন আপ। যারা নতুন আছে তাদেরকে সাইন আপ করতে হবে, আর যারা অ্যাকাউন্ট আছে সাইন ইন করবেন। সাইন ইন করার পরে প্রথমে ফোন নাম্বার আপনার চাবে, ফোন নাম্বার পর আপনার পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। অ্যাকাউন্টে প্রবেশ করার পরে আপনি অনেক কিছু দেখতে পারবেন। সো যারা নতুন আছে তাদেরকে আমি অবশ্যই বলবো যে এইখানে আসার পরে এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে, এখানে ক্লিক করে আপনি গ্রুপে জয়েন হয়ে যাবেন। ওকে, এভাবে জয়েন হবেন, জয়েন কমিউনিটি, এখানে ক্লিক করলে জয়েন হয়ে যাবেন। ওকে, দেন আপনাকে যেটা করতে হবে, এই যেটা অলরেডি আমরা জয়েন হয়ে গেছি, যে Shp Bazar-এ আপনি জয়েন হয়ে যাবেন। আচ্ছা, এরপর আমরা যেটা করব, ফেসবুকের এখানে ক্লিক করব। আমাদের ফেসবুকে যে আইডি আছে, যেটা আমাদের পেজ, সেই ফেসবুক পেজে আমরা যাব। যাওয়ার পর এখানে যদি ফলো না দেওয়া থাকে বা লাইক না দেওয়া থাকে দিবেন, কারণ আমাদের পেজের সাথে কানেক্ট না থাকলে নতুন নতুন প্রোডাক্টের আপডেট পাবেন না এবং আপনার রিয়াল ছবিগুলো পাবেন না। সো এখানে আপডেট থাকতে হবে এবং মাঝে মাঝে আপনার চেক করতে হবে নতুন কোনো প্রোডাক্ট আসছে কিনা বা কোনো আপডেট আসছে কিনা। ওকে, ধন্যবাদ। তারপর হচ্ছে কি আমাদেরকে আরও কাজ করতে হবে, সেটা হলো
আছে এই ডট।
ওকে, যেখানে আসলাম, যেখানে ফেসবুকে যাওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা মিটিং লিঙ্ক থাকে। আমরা যখন মিটিং করি তার আগে এখানে লিঙ্কটা দেই, ওই সময় এখানে এসে লিঙ্কে ক্লিক করলে আপনি মিটিংয়ে চলে যেতে পারবেন। এরপরে এখানে দেখছেন ইউটিউবে একটা আইকন আছে, ইউটিউবে এখানে আমাদের ইউটিউবের চ্যানেলে আপনি অনেক তথ্য পাবেন। দেন হচ্ছে আপনি এদিকে চলে যাওয়ার পরে এই রিভিউগুলো দেখবেন, সেলার রিভিউ। তার নিচে যেটা থাকবে গুরুত্বপূর্ণ একটা অপশন, তা হচ্ছে লার্নিং ভিডিও। এখানে ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3, এভাবে কিন্তু ক্লাস বাই ক্লাস আছে। সো আপনি কখনো ক্লাস 1 না দেখে কিন্তু আবার 3-তে যায় না, কারণ সেক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হবে। কারণ আপনি বুঝতে পারবেন না। সো ক্লাস বাই ক্লাস দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। এখন আমরা যেটা শিখবো আজকে, যেটা আসলে বিষয়, সেটা হলো আমরা প্রোডাক্টের ছবি এবং বিবরণটা কীভাবে পাবো। প্রথম হচ্ছে আমাদের এখানে যাওয়ার পরে আমাদের প্রোডাক্টটা পাচ্ছি না, এই অ্যাকাউন্টে যাওয়ার পর অনেকে প্রোডাক্ট দেখে না। প্রোডাক্টটা কোথায় পাবে? সেই প্রোডাক্টটা পাওয়ার জন্য আপনাকে চলে যেতে হবে বাম দিকে তিনটা দেখেন লাইন আছে, এই দাগে যখন ক্লিক করব তখন আমার এখানে ড্যাশবোর্ডের ভিতরে অনেকগুলো ফাংশন আসবে, প্রোফাইল, পাইকারি বাজার, order report, order tracking, customer health, এই ধরনের। আমাদের যেটা দরকার সেটা হচ্ছে পাইকারি বাজার। পাইকারি বাজার মানে এখানে আপনার প্রোডাক্টগুলো দেখতে পারবেন এবং দাম জানতে পারবেন। এই প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের দাম কোনটা, এই দেখেন ইলেকট্রিক গ্রেপ ফিলার মেশিন 1450 টাকা দাম। ওকে, সে যে দামটা এটা দেওয়া আছে, এটা যেটা কেটে দেওয়া আছে ওই দামটা কিন্তু দাম নয়, এটা আপনার দাম। 1450 টাকা মানে আপনার কিনা। আপনার কাস্টমারের কাছে যদি এটা 2000 টাকা বিক্রি করেন তাহলে যে প্রফিট হবে সেটা আপনার, বাকিটা আপনি যদি আরও কম টাকা প্রফিট করে যদি সেল করেন সেটাও আপনার। সো আপনি কত প্রফিট করবেন সেটা আপনার বিষয়। আর একটা বিষয় থাকবেন, যে প্রোডাক্টে স্টক আউট লেখা আছে ওই প্রোডাক্টটা নিয়ে মার্কেটিং করবেন না, আর বাকি যে প্রোডাক্টগুলো স্টক আছে সেগুলোর ভিতরে আপনার মার্কেটিং করতে পারেন। এখন আসুন যে আমার এই প্রোডাক্টটারই নিয়ে কাজ করব। ধরুন আমরা এই প্রোডাক্টটা নিয়ে কাজ করব। সো সেক্ষেত্রে আমার দরকার রিয়াল ছবি এবং এটার ফটো এবং বিবরণ, এই তিনটা জিনিস আমার দরকার, এবং আরেকটা জিনিস ভিডিও দরকার। কিভাবে এগুলো পাবো? ইলেকট্রিক এখানে ক্লিক করার পরে আমরা যেটা দেখব সেটা হলো এখানে একটা বিবরণ আছে, রাইট? তো এই বিবরণটা আমরা নিব না, আমরা চাইলে এখান থেকে নিতে পারি, তবে আমরা বিবরণ তৈরি করা শিখব। আজকে আমরা কি করব? বিবরণ তৈরি করা শিখব। ধরুন আমার এখানে বিবরণ তৈরি করা নাই, তা আপনি কি এখানে মার্কেটিং মানে করতে পারবেন না? অবশ্যই পারবেন। আমরা যদি এমন কিছু শিখি যেটা দিয়ে আমরা নিজেরাই তৈরি করতে পারি, তাহলে তার অন্যের উপর ডিপেন্ড করতে হয় না। আসুন তাহলে আমরা কিভাবে শিখব। এই যে ফটো, এই ফটো এখান থেকে একটাও নিব না, তাহলে তারপর আমরা একটা কাজ করতে পারবো। এরপর কি ফেসবুক ভিডিও, এইখানে দেখবেন ফেসবুক পোস্ট আর ফেসবুক ভিডিও, এটার কাজটা কি? ফেসবুক পোস্ট মানে হইতেছে আপনি এখানে যখন ক্লিক করবেন সাথে সাথে আমাদের এই পোস্টটা যেদিন দেওয়া হয়েছিল সেই পোস্টে চলে যাবে। সুবিধাটা হলো কি জানেন, এখান থেকে আপনারা কপি করে আপনার এই বিবরণটা নিতে পারেন। আচ্ছা, এরপর হইতেছে এই প্রোডাক্টগুলো আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারেন, খুব সুবিধা মতো ডাউনলোড করতে পারেন। তাহলে কি হলো, আপনার ওয়েবসাইট থেকে প্রোডাক্ট ডাউনলোড করার কোনো দরকার নেই। এখন কথা হলো যে আমরা এটাও আমার নাই, আমাদের পেজেও নাই, বিবরণও নাই, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে যেটা সুবিধা হবে আমাদের কাজটা শেখা, ডাউনলোড করা শেখা। তাহলে আমরা যেটা করব, প্রথমে আমাদের এই প্রোডাক্টটার, আচ্ছা এই প্রোডাক্টটার নামটা আমরা কপি করব। কোনটা? এইটা কপি করে আমরা গুগলে চলে যাব, সেখানে গিয়ে আমরা এটা পেস্ট করব। তারপরে সার্চ বাটনে সার্চ করার পরে দেখবেন অসংখ্য ছবি আসছে। মোড়ে যদি ক্লিক করেন, মোড় ক্লিক করলে আরও অনেক অনেক ছবি আসবে। এখান থেকে আমার যে ফটোটা দরকার আমি এখানে জাস্ট এভাবে ক্লিক করে হাতে আঙ্গুল দিয়ে ডাউনলোড করে ফেলবো। তাহলে দেখুন এখন আপনি ডাউনলোড যদি করেন, এখানে কি গুগলে ছবি কম আছে? অসংখ্য ছবি, রাইট? এখন আমার যেহেতু কপি করা আছে, আমরা এটার সুন্দর একটা ডিটেলস বের করব। এই ডিটেলস বের করার জন্য আমরা কয়েকটা পন্থা অবলম্বন করতে পারি। একটি হচ্ছে ফেসবুক, আরেকটা হচ্ছে গুগল, আরেকটা হইতেছে নিজে তৈরি করবেন চ্যাট জিপিটি দিয়ে বা জেমিনি দিয়ে আপনি করতে পারেন। সো সেক্ষেত্রে আমরা এই কৌশলগুলো দেখব। আচ্ছা, একবার দেখালাম আমাদের কি ওয়েবসাইট থেকে আপনি চাইলে কপি করতে পারেন, চাইলে পেজেতে কপি করতে পারেন। দেন হচ্ছে আমরা এটা কি করব, অন্য ওয়েতে আমরা কাজ করব। ফেসবুকটা একটু দেখাই। এই ফেসবুকে যখন আসব তখন আমরা এখানে ক্লিক করব, করে সার্চ করব এই প্রোডাক্টটা।
অ্যান্ড্রয়েডে আপডেট।
এই প্রোডাক্টটা যখন সার্চ করবেন তখন দেখতে পাবেন যে আপনি এখানে অনেকগুলো প্রোডাক্টের অনেকে অ্যাড দিছে, কেউ 1800 1700 বিভিন্ন অ্যাড দিছে, তাই না? সো এই প্রোডাক্টটা আমরা কি করব, এখান থেকে দেখব।
আজকে আমার সামনে এত কিছু দেখে কি মনে হচ্ছে আপনাদের?
এখানে ভিডিও দেখতেছেন, তাই না? ভিডিও। আচ্ছা, এখন আমরা যদি একটা প্রোডাক্টে ভিউ করি তাহলে কি আমরা পোস্টে দেখলে দেখেন এখানে কি আছে না আছে, এখান থেকে চাইলে কপি করতে পারি না, পারি।
কোনো বাজার নিয়ে বসছি?
সো এইভাবে আপনি চাইলে আপনার ফেসবুকে সার্চ ইঞ্জিনতে সার্চ করে আমরা কপি করতে পারি, রাইট? আমি যদি এখন বলি না আমি এটাও করব না, আমি একটু আরেকটু অ্যাডভান্স টেকনোলজি ব্যবহার করব, যেখানে আমার প্রয়োজন হচ্ছে আমার মতো করে এটা তৈরি করব। সেক্ষেত্রে আমরা চাইলে চ্যাট জিপিটিতে আমরা ইউজ করতে পারি, মানে এআই দিয়ে আমরা চাইলে কি করতে পারি, বিবরণ তৈরি করতে পারি। তো সেক্ষেত্রে আমরা যদি একটু গুগলে সার্চ করি, আর একটু অপশন আমরা যাচ্ছি, এটা আপনার ফ্রিতেও আছে, আবার চাইলে আপনি এখান থেকে কিনে নিতে পারেন বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে। আপনি জেমিনির তখন আপনি ইমেজ তৈরি করতে পারবেন, ভিডিও তৈরি করতে পারবেন এবং আপনি অনেক কিছু এখানে তৈরি করতে পারেন। তো আমরা এখানে জাস্ট এখানে পেস্ট করে দিলাম। ও সরি, এটা তো হচ্ছে ওইখান থেকে আমরা ইয়েটা কপি করে ফেলছিলাম।
আচ্ছা, এখন আমরা এটা পেস্ট করে দিচ্ছি এবং এখানে যে লিখবো বাংলায়ও লিখতে পারি, ইংলিশে লিখতে পারি। হ্যাঁ, মেশিন এর একটা ভালো ডিসক্রিপশন লাগবে বাংলা। আচ্ছা, এটা দেখি কি সে বুঝে আর কি আমাদের উত্তরটা দেয়। দেখেন ও কিন্তু বুঝে গেছে যে একটি ইলেকট্রিক গ্রাফ পিলার মেশিনের বৈদ্যুতিক আঙ্গুর ছোলা মেশিনের জন্য একটি আকর্ষণীয় এবং তথ্যবহুল বর্ণনা নিচে দেওয়া হলো। আপনি এটি অনলাইন শপ যেমন দারাজ, ফেসবুক মার্কেট বা অন্য ক্যাটাগরির জন্য ব্যবহার করতে পারেন। এই দেখেন সুন্দর করে সে একটা বিবরণ তৈরি, ইলেকট্রিক গ্র্যাপ পিলার মেশিন আপনারা কিচেনকে করুন আরও স্মার্ট। আঙ্গুর খেতে সবাই ভালোবাসে, এর খোসা ছাড়ানো বেশ সময় সাপেক্ষ ঝামেলার কাজ, বুঝতেই তো পারছেন এর বৈশিষ্ট্যগুলো দিচ্ছে। এখন দেখেন আরও কিছু লিখতেছে, কেন এটি কিনবেন এটাও দিয়ে দিছে, প্যাকেজে যা যা থাকবে সেটাও দিয়ে দিচ্ছে। আচ্ছা, এরপর নিচে লিখছে আপনি কি এই মেশিনটির জন্য কোনো আকর্ষণীয় টাইটেল বা ফেসবুকের পোস্টের ক্যাপশন লিখে দিতে বলবেন? আমি যদি বলি হ্যাঁ, জি বা হ্যাঁ, মানে বাংলা ইংলিশে যেভাবে, বাংলিশ যেভাবে, দেখেন এখন ও আমাকে একটা টাইটেল দিয়ে দিচ্ছে, আঙ্গুরে খোসা ছাড়ানো এখন হাতের খেল। হ্যাঁ, ইলেকট্রিক গ্র্যাপ পিলার, এই যে এইটা হচ্ছে টাইটেলগুলো দিচ্ছে কয়েকটা। এরপর নিচে দেখেন ফেসবুক ক্যাপশন দিয়ে দিচ্ছে এক, অপশন এক, একটু স্মার্ট ও স্টাইলিশ, আঙ্গুর খেতে ভালোবাসেন কিন্তু খোসা ছাড়ানো ভয়ে পিছিয়ে যান। এইভাবে আপনাকে ফেসবুক ক্যাপশন অপশন দুইয়ে দিয়ে দিছে। কি দিছে, বাচ্চাদের জন্য আঙ্গুর ছিলে দেওয়া এখন আর কষ্টের কাজ নয়। মানে আপনি একটি ক্যাপশন না, আরও একাধিক ক্যাপশন আপনি এখান থেকে পাবেন বা একাধিক বিবরণ পাবেন। আপনি যেখানে তিনটা বিবরণ আমাকে তৈরি করে দিয়েছে, আমার যে বিবরণটা ভালো লাগে সেটা আমরা কপি করব এবং এখান থেকে নিয়ে আমরা কাজে লাগাবো, ঠিক আছে? এই যেভাবে আমরা কপি করব, কপি করে নিয়ে আমরা পেস্ট করব। আশা করি এটা বুঝতে পারছেন। তাহলে এই কাজটা আমরা করে নেব, খুব সহজ কিন্তু। আমাদের কিন্তু আর কারোর দিকে বসে থাকতে হবে না যে আমার একটা বিবরণ লাগবে, বিবরণ নিজে তৈরি করবেন। এখন স্মার্ট যুগ, স্মার্ট যুগে এসে, এই যুগে এসে বিবরণের জন্য তাকাইতে হয়, ব্যবসা তো নিজে করবেন, সো নিজে সব কিছু শিখতে হবে। এরপর আমরা যে জিনিসটা দেখব যে একটা ভিডিও কীভাবে ডাউনলোড করে। এখন আমরা কিন্তু ছবি পাইলাম, এখন আমাদের ভিডিও দরকার, রাইট? আচ্ছা, এখন আমরা ভিডিওটা কিভাবে ডাউনলোড করতে পারি সেটা আমরা দেখব। ও, আমার লক আউট হয়ে গেছে, একটু সময় দেন। ওকে, এখন আমরা কিন্তু আরেকটা জিনিস দেখাইছি, এর একটু বোঝার চেষ্টা করুন।
তা হলো যে এইটা যখন আমরা ক্লিক করছি তখন কিন্তু আমরা ফেসবুক ভিডিওটা ক্লিক করিনি, এখনও দেখাইনি, ফেসবুক পোস্টটা ক্লিক করছি। ফেসবুক পোস্টে ক্লিক করার পিঠে একটা সুবিধা কি জানেন, আমরা যখন পোস্ট করি তখন এই ছবি সহ আমরা রিয়াল ছবিটা কিন্তু পোস্ট করি। এখন অনেক কাস্টমার বলতে পারে যে এটা রিয়াল ছবি দেন, তখন রিয়াল ছবি কার কাছে যাবেন? অ্যাডমিনের কাছে যাওয়ার দরকার আছে না, এই ফেসবুক পোস্টে ক্লিক করবেন, সেই পোস্টে চলে যাবে। কোন পোস্টটায়? যে পোস্টটা আমরা করে এটা দিছি। এখানে গিয়ার পর দেখবেন যে আপনি ওই যে দেখেন রিয়াল ছবি পেয়ে গেছেন, পেয়েছেন। এটা আপনি ডাউনলোড করে কাস্টমারকে দিয়ে দেন। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এখন আসেন ফেসবুক ভিডিও। এইখানে যদি ক্লিক করি ঠিক আমরা আমাদের পেজে ভিডিও দেখতে পারবো। এই দেখুন, এখন কথা হলো এই ভিডিওটা আমি ডাউনলোড করবো কীভাবে, তাই না? এখন এই ভিডিওটা ডাউনলোড করার জন্য আমার খুব একেবারে সহজ একটা কাজ। এই যে শেয়ার অপশন আছে না, এই শেয়ার অপশনে যাব, গিয়ে আমরা এটার কপি করব। কোনটা? লিঙ্ক। এই যে কপি লিঙ্ক, লিঙ্ক ক্লিক করার পরে আমরা যে কোনো একটা ব্রাউজার, স্ন্যাপটিউবের একটা ব্রাউজারে যাব। এই যে স্ন্যাপটিউব, এখানে যদি যাই, গিয়ে আমরা এই ভিডিওটা সহজে ডাউনলোড করে ফেলবো। অনেক অ্যাড আসে, একটু অপেক্ষা করুন, 3 সেকেন্ড না গেলে আমি স্কিপ করতে পারতেছি না। হ্যাঁ, একটা পর একটা আসে। আচ্ছা, এখানে অলরেডি চলে আসছে, এটা চলে আসছে, দেওয়ার পরে চলে আসে। তারপর আপনি চাইলে সার্চ করতে পারেন। এটা ধরেন আমি এটা ডাউনলোড এইভাবে করলাম না, আমি এই এখানে গিয়ে সার্চ করলাম, কোনটা, ওই লিঙ্কটা সার্চ করলাম, তারপরে কিন্তু এই জিনিসটাই আসবে, ঠিক আছে, এটাই আসবে। এই যে ডাউনলোড, এই ডাউনলোড অপশান যদি যায়, আমাকে কোন অপশানে ডাউনলোড করবো, এটাকে আমি মিউজিক নিব নাকি ভিডিও নেব নাকি হাই কোয়ালিটি ভিডিও নেব, সবগুলো দেখাচ্ছে। তা আমি এখানে ডাউনলোডে যদি ক্লিক করি, আমার এটা ডাউনলোড হতে থাকবে। তাহলে ভিডিও নিয়ে কোনো প্রবলেম আছে? নাই। এখন আমি চাইলাম না, এটা নিয়ে আমি কাজ করতেছি, একাধিক ভিডিও আমার দরকার, শুধু একটা ভিডিওতে আমি Shp Bazar দেখছি। তখন আপনি কি করবেন, সেম ফেসবুকে সার্চ করবেন। কি করবেন, ফেসবুকে সার্চ করবেন। সে ফেসবুকে সার্চ করার পরে আপনি এই ফেসবুকে এখানে সার্চ যদি করেন, এরপরে হচ্ছে এখানে দেখবেন অনেক ভিডিও আসছে। সেই ভিডিওতে যে ভিডিওটা আপনার কাছে ভালো মনে হয় সেই ভিডিওটা আপনি কি করবেন, নামাই নেবেন। এই যে আমার এটা ভালো লাগছে মনে করেন, আমি এটাকে কি করব, শেয়ার দিয়ে আমি কপি করে নামিয়ে নেব। আচ্ছা, তাহলে আশা করি বুঝতে পারছেন। এখন আমাদের মূলত আমরা বিবরণ পাইলাম, ছবি পাইলাম, বিবরণ পাইলাম, এবং আমরা এখানে বিবরণও পাইলাম, আমরা ভিডিও পাইলাম, আমরা এটা নিয়ে মার্কেটিং করতে পারবো। আশা করি এই বিষয়টা ভালো করে বুঝতে পারছেন যে কিভাবে আমরা একটা প্রোডাক্টের ভিডিও, ছবি এগুলো আমরা নিজেরাই তৈরি করব বা বিবরণ নিজেরাই তৈরি করব। এখন আপনার কাজ হচ্ছে এইগুলো নিয়ে সুন্দর করে একটা পেজ তৈরি করবেন, ঠিক আছে? একটা পেজে এই প্রোডাক্টগুলো সাজাবেন, সাজিয়ে তারপর হচ্ছে আপনি মার্কেটিং শুরু করবেন। আর পেজে আপনারা কীভাবে প্রোডাক্ট আপলোড করবেন এটা কিন্তু একেবারেই সহজ, এটা আপনারা সবাই মোটামুটি ভালো জানেন। এরপরও যদি পেজে কীভাবে প্রোডাক্ট আপলোড করবেন সে বিষয়ে আমরা আলাদা একটা ভিডিও ইনশাল্লাহ দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।